ইউটিউবের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এলে যে বিষয়গুলো করণীয়, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউটিউবের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এলে কিভাবে সমাধান করবেন। তো প্রথমেই আমরা জানব বিশ্বের অন্যতম জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব, যেখানে একটি চ্যানেলে নানান ধরনের কন্টেন্ট আপলোড করে একদিকে যেমন পরিচিতি পাবেন, অন্যদিকে মাসে লাখ লাখ টাকা আয় করারও সুযোগ রয়েছে। তবে মাঝে মাঝেই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক পান। এর কারণ হচ্ছে অনেক সময় অন্যের কন্টেন্ট বা ভিডিও নিজের চ্যানেলে আপলোড করেন। ইউটিউবে এই ধরনের ভিডিওর উপর একটি কপিরাইট স্ট্রাইক করে। যদি সেই ভিডিওতে প্রচুর ভিউ আসে বা ভাইরাল হয়ে যায় তাহলেও নিস্তার নেই। ইউটিউব হোক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, কেউই চায় না কষ্ট করে বানানো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসুক। তাই যে কোনো ভিডিও বানানোর সময় বিশেষ কিছু দিকে নজর রাখতে হয়, না হলে বিপদে পড়তে পারেন যে কোনো মুহূর্তেই। তবে যদি আপনার ইউটিউব চ্যানেলের কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসে যায় তাহলে তা থেকে বাঁচার উপায়গুলো জেনে নিন। নাম্বার ওয়ান, কপিরাইট স্ট্রাইক সরিয়ে ফেলার একমাত্র উপায় হলো সেই ভিডিওটি মুছে ফেলা বা ইউটিউবের কাছে মেইল করা, যাতে আপনি স্পষ্ট করতে পারেন যে আপনার ভিডিওতে এমন কিছু নেই যার জন্য আপনাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। ইউটিউবের স্ট্রাইক উপেক্ষা করলে ইউটিউব সেই ভিডিও এমনকি আপনার অ্যাকাউন্টটিও ব্লক করতে পারে। নাম্বার টু, ভিডিওটি মুছে ফেলার আগে আপনার ভিডিওর কপিরাইট মুক্ত কিনা তা যাচাই করুন। যদি দেখেন আপনার ভিডিওতে এমন কিছু নেই যার জন্য কপিরাইট দেওয়া যেতে পারে, তাহলে কপিরাইট মালিকের সঙ্গে যোগাযোগ করুন, অর্থাৎ যে আপনার ভিডিওটিতে কপিরাইট দিয়েছেন তার সঙ্গে যোগাযোগ করুন। নাম্বার থ্রি, যদি আপনার চ্যানেলটি ইউটিউবের পার্টনার প্রোগ্রামে অন্তর্ভুক্ত থাকে তবে আপনাকে এর জন্য সাত দিন সময় দেওয়া হয়। চ্যানেলের বিরুদ্ধে কপিরাইট স্ট্রাইকের জন্য আপনি যদি তিনটি স্ট্রাইক পান তাহলে আপনাকে ভিডিওটি সরিয়ে ফেলতে হবে বা সাত দিনের মধ্যে সেই অংশটুকু সরাতে হবে। এমনটা না করলে আপনার চ্যানেল বন্ধ হয়ে যাবে। আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে copyright free music video image কোথায় থেকে ডাউনলোড করবেন, সেই সোর্সগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। সেখান থেকে আপনারা খুব সহজেই সেই ভিডিও, ইমেজ বা টোন, কিওয়ার্ড, সাউন্ড সবগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান, এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।